আমাদের বিজ্ঞানী আকাশ কি আবিষ্কার করছে।
হ্যাঁ, এখন
এখন এটা পুকুরের মধ্যে চলবে ট্রলারের মতন।
স্পিড
দেখো খালি একটা টর্চ দিয়া, চাপো
তোমার লাগে দাও, লাগে দাও।
লাগে ভালো করি।
চাপো চাপো, লাগান তাড়াতাড়ি। সামন্তকি সর সর সর, সামন্তকি সরে যা।
আরে আসিস না, আসিস না, থাম।
দেখো বাতাস উঠবে আর আগাবে। এই জিনিসটা বাংলাদেশে এখন আবিষ্কার হয় না, এই ছোট ছেলেটি আবিষ্কার করে দিছে। দেখো নৌকা কিভাবে আগায়, দেখো বাতাসের মধ্যে চলতেছে।
নড়ি একটা নাকি নড়ি।
দেখো দেখো দেখো, এই সেই যাও। দেখো ট্রলার আমাদের ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক মাদার ল্যাঙ্গুয়েজ ডেতে এটাই উদ্বোধন করা হবে। দেখো দেখো, এই সেই যা, চাপ চাপ, বড়ভাবে
ঠিক আছে,
নিজে ঘুরবে নিজে।
আটকে গেছে, আটকে গেছে।
ট্রলার পানিতে আপনি চলে। দেখেন
চলে স্ট্রিটের
এই ছেলেগুলা যদি যত্ন নেওয়া হয় একসময় বাংলাদেশের বড় ভবিষ্যৎ, অনেক কিছু করতে পারবে। দেখেন কত লোক আসি গেছে আমাদের দর্শক, দেখেন দর্শক, দর্শক দেখার জন্য এত লোক, কিছু সাহায্য করে দেন।
দর্শক
দেখো কত মানুষ চলছে। দেখো ভিডিওটা এখানে আমি শেষ করলাম, বন্ধ করে দে। অনেক কিছু আবিষ্কার করছে এই বন্ধু আমার।
দেখুন দেখুন, এই আবিষ্কার কেউ করতে পারেনি। এই
তো ট্রলারটা একটু হাতে নে তো, একটু আর হাতে দেন।
এটা আবিষ্কার কেউ করতে পারেনি।
এই দেখো আবিষ্কার করছে আকাশ।
আপনি যদি দেখতে পারেন তাকে লাইক করুন।